আবারও সবাইকে বোকা বানিয়ে দিল আখি। আখির সাথে যখন এই ছেলের ভিডিও প্রকাশিত হয়, এরপরে রীতিমতো সমালোচনায় উঠে আসে আখি। সোশ্যাল মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে যায়, এটা নাকি আখির সেই পুরাতন বয়ফ্রেন্ড আলামিন। সেই আলামিনের সাথে আবারও সম্পর্কে জড়িয়ে পড়েছে নাকি আখি। এজন্যই তো এত মাখামাখি করে তারা ভিডিও পোস্ট করেছে। এমনকি নাকি একই রকমের কালারের ড্রেস পরে তারা রেস্টুরেন্টে ঘুরতে গেছে এবং সেখানে ভিডিও এবং ছবি শেয়ার করে। এরপরে রীতিমতো সকলের তোপের মুখে আসে আখি। এরপরেই যেন আখি সত্য ফাঁস করলো। হঠাৎ করে আখি বলে দিল সে সকলকে আবারও বোকা বানিয়েছে এবং জানিয়েছে আখি একা সেখানে যায়নি, সাথে গিয়েছিল তার সাথে যে ছবি তুলেছিল সেই ছেলের ওয়াইফ। এমনকি তার সাথে অনেক সুন্দর মুহূর্তের ভিডিও তারা শেয়ার করেছে। আখি তার ভিডিওর জন্যই তাদের সাথে কিন্তু ছবি তুলেছে, সেটা পোস্ট করলো এবার আখি। আর আখি কিন্তু তার পোস্টের মাধ্যমে এটাও বলেছে, আহা গো চামচাদের ব্যবসায় লাল বাতি। মানে যারা মনে করেছিল এটা নাকি আখির সেই পুরাতন বয়ফ্রেন্ড, তার সাথে আবারও অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে আখি, তাদেরকে এবার বোকা বানিয়ে দিল এবং প্রকাশ্যে আনলো আখি এবং আখি সেই পুরাতন বয়ফ্রেন্ড যাকে আমরা আলামিন ভেবেছিলাম তার স্ত্রী, তাদের সাথে আবার নতুন করে সুন্দর ভিডিও শেয়ার করেছে আখি এবং তারা যে এই ভিডিওটা সকলে একসাথে করেছে সেটাই বুঝিয়ে দিল। আর এই ছেলের সাথে আখির যে কোনো সম্পর্ক নেই, যারা আখিকে নিয়ে এত কাদা ছেটাছেটি করেছিল এটাই নাকি সেই আলামিন, এর জন্যই নাকি আহাদের সংসার ছেড়ে আখি চলে এসেছে, রীতিমতো তাদের মুখে এবার ঝামা ঘষে দিল আখি। এমনকি যে তিশা আখির চরিত্রের দিকে আঙ্গুল তুলেছিল সেই আঙ্গুলটা এবার বেঁকিয়ে এবার তিশার দিকেই ঘুরিয়ে দিল আখি। আখি কিন্তু এবার সবকিছুই প্রকাশ করলো। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এটা আখির বয়ফ্রেন্ড না। বয়ফ্রেন্ড হলে এখানে কি আলামিন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এরকম মজা মাস্তি করে ভিডিও করতো? কখনোই না। আখি কিন্তু সকলকে বোকা বানিয়ে দিল এবং যারা আখির দিকে আঙ্গুল তুলেছিল তাদের দিকেই কিন্তু এবার আঙ্গুলটা বাঁকিয়ে আখি ফিরিয়ে দিল।